নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla Online YouTube channel. বন্ধুরা, সরকারি কর্মচারীদের চরম খবর, আরও এক দফায় ডিএ বাড়বে বাংলায়। কতটা বাড়তে চলেছে বেতন অবশ্যই জানাবো বন্ধুরা। তার আগে বন্ধুদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের ডিএ সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পেতে। মহার্ঘ ভাতা বা ডিএ বাধ্যতামূলক নয়, এটি একটি ঐচ্ছিক বিষয়। কিছু মাস আগে এহেন মন্তব্য করে শোরগোল ফেলে দিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের প্রশাসনিক প্রধানের এহেন মন্তব্য যেন ডিএ ইস্যুতে আন্দোলন করা সরকারি কর্মচারীদের রাগকে যেন আরও উস্কে দিয়েছিল। যদিও বড়দিনের সময় চার শতাংশ, তারপর রাজ্য বাজেট চলাকালীন সরকারি কর্মচারীদের আরও চার শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা করে শিরোনামে উঠে আসেন বাংলার মুখ্যমন্ত্রী। ফলে এখন সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে দাঁড়িয়েছে চোদ্দ শতাংশে। কবে থেকে এই ডিএ কার্যকর হবে, এই প্রশ্নের উত্তরে রবিবার বীরভূমের সিউড়িতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যে আগামী মে মাস থেকে সরকারি কর্মচারীদের ক্ষেত্রে এই নতুন ডিএ বা মহার্ঘ ভাতা কার্যকর হবে। যদিও কেন্দ্রের সঙ্গে বাংলার সরকারি কর্মচারীদের ডিএর ফারাক এখনও অনেকটাই রয়ে গেছে, আর এটাই হলো রাজ্য সরকারি কর্মচারীদের অন্যতম রাগের কারণ। যদিও বাংলার সরকারি কর্মচারীদের এই ডিএ বাড়ার ফলে কত টাকা ব্যাংকে ঢুকবে অনেকেরই সে ব্যাপারে তেমন কিছু জানা নেই। যদি তা না জেনে থাকেন তাহলে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বন্ধুরা, বর্তমানে রাজ্য সরকারের গ্রুপ ডি কর্মীরা ন্যূনতম সতেরো হাজার টাকা বেসিক বেতন পেয়ে থাকেন। এই আবহে দশ শতাংশ ডিএ সেই বেসিক পেয়ের উপর ধার্য করা হবে। ডিএ বৃদ্ধির ফলে গ্রুপ ডি কর্মীদের মোট বেতন বাড়তে পারে সাতশো টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত। এর পাশাপাশি লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে বেসিক পে তেইশ হাজার টাকার কাছাকাছি। এই আবহে তাদের ক্ষেত্রে মাস গেলে নশো কুড়ি টাকা বাড়তি আসতে চলেছে নতুন বছরে। এছাড়া ব্লকে থাকা এক্সটেনশন অফিসারদের ক্ষেত্রে বেসিক পে উনত্রিশ হাজার টাকা থেকে বত্রিশ হাজার টাকার মধ্যে ঘোরাফেরা করে। সেক্ষেত্রে তাদের ঘরে বাড়তি প্রায় বারোশো আশি টাকা করে ঢুকতে পারে।